ভালো করে ডিমগুলো ফ্রাই করে নিব, লাল লাল করে নিয়ে নিব। এইভাবে নাড়ি নেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, S Ayesha kitchen সবাইকে স্বাগত। আজকের নতুন Recipe নিয়ে আছি, মটর আলু টমেটো ডিম বানাবো। কীভাবে বানাই দেখতে থাকেন ফুল ভিডিও। আগুন ধরে নিয়ে নিয়েছি, এখন কড়াই বসে দিয়ে দেবো, তেল দিয়ে দেব। ডিমগুলো ফ্রাই করে নিব Haldi লবণ দিয়ে, অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে। ভালো করে ডিমগুলো ফ্রাই করে নিব, লাল লাল করে নিয়ে নিব। এইভাবে নাড়ি নেবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল হয়ে গেছে ডিমগুলো। এখন নামিয়ে নিয়ে নেবো একটা ভাড়া। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হলে টমেটো দিয়ে দিব, টমেটো মশলা। শীতকালে টমেটো তো তাই অল্প বড় বড় করে নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিব। কাঁচা লঙ্কা রসুন বেটে নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, গুঁড়ো লঙ্কা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে নেব। গুঁড়ো লঙ্কা দিয়ে তরকারি বানালে রংটা হয় লাল লাল হয়ে যায়। এখন পানি দিয়ে দিব অল্প।
এখন মটরশুঁটি দিয়ে দিব। ঢাকে সিদ্ধ করে নিয়ে নেব মটরশুঁটি। মটরশুঁটি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিয়ে দিব। আলু ছিলি নিয়ে নিয়েছি, কাটে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। ভালো করে নাড়ি চেড়ে দিয়ে দিবেন আলুগুলো। অল্প পানি দিয়ে আলুগুলো সিজিয়ে নিয়ে নেবেন। নাড়ি চেড়ে এখন ঢাকি দিয়ে দেবো। সিদ্ধ হলে ডিমগুলো দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিব। ভালো করে জাল করে নিব অল্প, নিয়ে নামে নিব। নাড়ি চুড়ি অল্প জাল করে নিব। জাল হলে নামে নিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন নামে নিয়ে নেব। একটা গামলা নিয়ে নিচ্ছি, এখানে নামে নিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে আলু টমেটো বা ডিম। আলু টমেটো ডিম সবজি বানিয়ে খাইতে পারেন, খুব সুস্বাদু লাগে। গরম ভাত দিয়ে খাইলে খুব ভালো লাগে। এইভাবে বাড়িতে বানিয়ে খাইতে পারেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে।